আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mathmagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বই থেকে ১১৯ পৃষ্ঠার ৫.৪ এই ছকটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। তো আমাদের এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে বীজগাণিতিক পর্যবেক্ষণ। সাধারণভাবে a1x plus b1y equal c1 এবং a2x plus b2y equal c2 সহ সমীকরণ দুটির এক্স ও ওয়াই এর সহগদ্বয় এবং ধ্রুবক পদ তুলনা করেও দুটি সরল সমীকরণের সমাধানযোগ্যতা অর্থাৎ সমঞ্জস নাকি অসামঞ্জস্য এটা নির্ধারণ করা যায়। তো এটা নির্ধারণ করার জন্য আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। প্রথমত আমাদের যে কোনো দুইটা সমীকরণ যখন দেওয়া থাকবে, আমরা তোমাদেরকে সমীকরণ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, মনে করো 2x plus 4y equal 6 আছে। আরেকটা সমীকরণ মনে করো যে 4x plus 8y equal 12। এই যে দুইটা সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ, এই সমীকরণের ক্ষেত্রে x এর যেই সহগটা এটাকে বলা হচ্ছে a1, আর নিচের বা দ্বিতীয় সমীকরণের x এর যে সহগ এটাকে বলা হচ্ছে a2। আবার প্রথম সমীকরণের y এর সহগটাকে বলা হবে b1, দ্বিতীয় সমীকরণে y এর সহগটাকে বলা হচ্ছে b2। এখানে কিন্তু দেখো x y কোনো কিছুই নাই, এটাকে বলা হচ্ছে c1 আর এটাকে বলা হচ্ছে c2, মানে ধ্রুবক 1 নাম্বার, ধ্রুবক 2 নাম্বার। এখন আমরা প্রথমে যে বিষয়টা যাচাই করব সেটা হচ্ছে a1 divided by a2 এর মানটা কত। তো আমরা দেখতেছি x এর সহগ হচ্ছে 2, তাহলে a1 এর মান হচ্ছে 2, x এর সহগ হচ্ছে 4, তার মানে a2 এর মান হচ্ছে 4। এটাকে যদি আমরা হিসেব করি তাহলে 1/2 পাই। এটা হচ্ছে কার মান? a1 by a2 এর মান। এখন আবার আমরা বের করব b1 divided by b2। b1 এর মান হচ্ছে কত আমাদের 4, আর b2 এর মান হচ্ছে 8। তাহলে এটাকেও যদি কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি 1/2। তো দেখতে পেলাম আমরা a1 divided by a2 R b1 divided by b2 এই দুইটা সমান। যখন এই দুইটা সমান হবে তখন আমরা c1 c2 এর মানটাও বের করব। তারপর কী করব, c1 by c2 equal, এটা মান হচ্ছে কত 16, এটা হচ্ছে কত 12, তাহলে সরি 6/12, তাহলে 1, এটা হচ্ছে কত 2, কাটাকাটি করলে আমরা পাচ্ছি 1/2। তো তোমরা যদি খেয়াল করো এখানে আমার a1 by a2, b1 by b2, c1 by c2 তিনটাই সমান, তিনোটার মানে কি পেলাম, একই পেলাম। তাহলে এরকম যদি হয় তখন আমরা বলবো যে এটা হচ্ছে সমঞ্জস হবে, সমঞ্জস হবে এবং অসংখ্য সমাধান পাওয়া যাবে এটাতে, মানে এটার নির্দিষ্ট কোনো সমাধান নাই, অসংখ্য সমাধান রয়েছে এই দুইটা সমীকরণের। এখন মনে করো এতে বলে একটা, এখন যদি আমার বিষয়টা এরকম হয় যে a1 by a2 not equal b1 by b2 হয়, অর্থাৎ a1 by a2-র যে 1/2 পেলাম, এটা যদি এটার মানও যদি 1/2 না আসে অথবা অন্য কিছু আসে, তখন আমরা এখানে একটি মাত্র সমাধান পাবো, একটি মাত্র সমাধান পাবো এবং সেটা সমঞ্জস থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রথম হচ্ছে কি, যদি তিনোটা একই মানের হয় তাহলে সমঞ্জস এবং অসংখ্য সমাধান থাকবে, আর যদি দুইটা দুই রকম হয় অর্থাৎ ইকুয়াল না হয় তখন এখানে একটি মাত্র সমাধান থাকবে এবং এটা সমঞ্জস থাকবে। এবার আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে কি আমাদের a1 by a2 equal b1 by b2, মানে এই দুইটা একই আছে কিন্তু c1 by c2টা একই রকম নাই, অর্থাৎ এটার মান মনে করো 1/2, এটার মানও আসলো 1/2, কিন্তু এটার জায়গায় অন্য কিছু আসলো, তাহলে এটাতে কি হবে না, আমাদের কোনো সমাধান থাকবে না এবং এটা অসামঞ্জস্য হবে। এটা যদি হয় তাহলে হবে অসামঞ্জস্য। তারপর হচ্ছে কোনো সমাধান থাকবে না, এটাতে কিন্তু কোনো সমাধান মানে এক্স ওয়াই এর কোনো মান পাওয়া যাবে না, এটা ভুল, সমীকরণটা ভুল বোঝা যাবে আর কি। তো তোমাদের এখানে যে চার্টটা দেওয়া আছে এটাতে আসলে এই বিষয়গুলোই বুঝাইছে, একটু খেয়াল করো, আমি আবার বই থেকে বুঝিয়ে দিচ্ছি। বলছে a1 by a2 not equal by b1 by b2, অর্থাৎ a1 a2 আবার b1 b2-র যে অনুপাত সেটা যদি সমান না হয় তাহলে এটা পরস্পর ছেদী সরলরেখা। এই যে সমাধান, এই যে চিত্রটা, একটা রেখা আরেকটা রেখাকে ছেদ করবে এবং এটা সমঞ্জস হবে এবং একটি মাত্র সমাধান পাওয়া যাবে এখানে। তারপরে যদি সবগুলো সমান হয় তাহলে সমপাতিত হবে, অর্থাৎ একটার উপরে একটা, এই যে একটা রেখা একটা রেখার উপরেই আরেকটা রেখা পড়বে, তখন এটা সমঞ্জস থাকবে এবং এটাতে অসংখ্য সমাধান পাওয়া যাবে। তারপর বলছে কি দেখো, যদি a1 by a2 equal b1 by b2 not equal c1 by c2 হয় তাহলে দুইটি অসমপাতিত সরলরেখা, মানে সরলরেখা দুইটা একটা আরেকটার উপরে পড়বে না কিন্তু পরস্পর সমান্তরাল। তো একটা আরেকটা যদি সমান্তরাল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমাধান পাওয়া যাবে না, মানে আমার সমাধান পাইতে হলে কিন্তু একটা আরেকটাকে ছেদ করতে হবে। এটা যেরকম একটা আরেকটাকে ছেদ করছে এই বিন্দুটার মানটাই হবে সমাধান। এখানে যেহেতু ছেদ করতেছে না তাহলে এখানে কোনো মান পাওয়া যাবে না, অর্থাৎ কোনো সমাধান পাওয়া যাবে না। এখন আমাদের এখানে একটা কাজ দেওয়া আছে, খেয়াল করো। বলছে কি নিচে দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ দেওয়া হলো, প্রত্যেক শর্তের জন্য দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ লিখো। তো আমাদের এই তিনটা ঘর পূরণ করতে হবে। তো আমি এখানে লিখবো না, প্রত্যেকটার মান আমি 1 2 3 4, চারটার জন্য এখানে লিখে ফেলবো আর কি প্রথমে। তো প্রথম সমীকরণটা দেখো কি বলছে, 2x plus 3y equal 7। বলছে একটি মাত্র সমাধান আছে। একটি মাত্র সমাধান কখন থাকবে? যখন আমার কি বলে a1 a2 not equal কী হবে b1 by b2 হয়। তাহলে আমরা যে কাজটা করবো মনে রাখো, আমরা মনে করো 2 দিয়ে এটাকে গুণ করলাম, তাহলে 2 দুগুণে কত হবে 4, 4x। এই 3কে যদি 2 দিয়ে গুণ করি তখন হয়ে যাবে কত 6। কিন্তু আমরা 3কে 2 দিয়ে গুণ করতে পারবো না, 3কে অন্য কিছু দিয়ে গুণ করতে হবে। তো ধরো আমি কিছু দিয়ে গুণই করলাম না, শুধু 3y লিখে দিলাম আর ইকুয়াল 7 একটা 7। তাহলে আমাদের জিনিসটা কি দাঁড়ালো দেখো, উপরে ছিল হচ্ছে 2x plus হচ্ছে 3y equal হচ্ছে 7। তাহলে আমরা যদি a1 by a2 হিসাব করি, a1 by a2 এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4, কাটাকাটি করলে আমরা পাবো 1/2। আবার হচ্ছে b1 by b2-র মানটা যদি বের করি, দেখো এই b1-এর মান হচ্ছে 3 আর b2-র মান হচ্ছে কত 3 ইকুয়াল 1। এবার দেখো a1 by a2-র মান হচ্ছে 1/2, b1 by b2-র মান হচ্ছে 1, অর্থাৎ দুইটা একই রকম হলো না, a1 by a2 not equal b1 by b2। তাহলে এটার একটি মাত্র সমাধান থাকবে। তাহলে আমরা মনে রাখবো কীভাবে বের করবো মানগুলো, দুইটাকে দুই রকম সংখ্যা দিয়ে গুণ করবো। মনে করো এটাকে 2 দিয়ে গুণ করলাম, এটাকে 3 দিয়ে গুণ করবো, অথবা এটাকে গুণ না করেও রেখে দিব, যে কোনো একটাকে পরিবর্তন করে দেবো, তাহলে আমাদের এই যে একটি মাত্র সমাধান যেটা সেটা হয়ে যাবে। তাহলে আমি এটাকে লিখে দিচ্ছি, সমাধানটা কী হতে পারে যে 4x plus 3y equal 7। এই সমীকরণ আর এই সমীকরণ যদি হিসেব করি তাহলে একটা মাত্র সমাধান পাওয়া যাবে। এবার অসংখ্য সমাধান কখন হবে, যখন সব কিছু সমান। এখন কি করবা, একই সংখ্যা দিয়ে সবগুলাকে গুণ করবা। ধরো 2xকে সবগুলোকে 2 দিয়ে গুণ করি, তাহলে হচ্ছে 4x plus 2 দিয়ে গুণ করলে 6y equal 2 দিয়ে গুণ করলে 14। তাহলে এবার যদি তুমি হিসাব করো, দেখো a1-এর মান হচ্ছে 2, a2-র মান হচ্ছে কত 4, তাহলে আমরা পাচ্ছি a1 by a2 equal a1 মান হচ্ছে 2, a2-র মান হচ্ছে কত 4, মানে 2/4। তাহলে কাটাকাটি করলে আমরা পাবো 1/2। এবার আসো b1 b2, এখানে b1 হচ্ছে কত 3 আর এখানে b2 হচ্ছে কত 6। তাহলে তুমি দেখো b1 divided by b2 যদি করি তাহলে আমরা পাবো 3/6, আবার সে 1/2, মানে দুইটা একই রকম আসলো। আবার এবার c1 by c2টা করবো, এখানে c1 হচ্ছে কত 7, c2 হচ্ছে 14, তাহলে c1 divided by c2, তাহলে আমরা পাচ্ছি 7 ডিভাইডেড বাই 14, কাটাকাটি করো তাও 1/2, মানে সবগুলো একই রকম আসলো। কখন আসবে? তাহলে আমরা এই অসংখ্য সমাধান যদি বলে তাহলে আমরা একটা টেকনিক করব, সেটা হচ্ছে যে কোনো একটা সংখ্যা দিয়ে সবগুলোকে গুণ করবো। আমি 2 দিয়ে গুণ করছি, তোমরা এগুলাকে 3 দিয়ে গুণ করতে পারো, তার মানে তখন এটা হয়ে যাবে কত 3 দুগুণা 6 মানে 6x, এটা যাবে 3 ইন্টু 3 মানে 9y, এটা যাবে 7 ইন্টু 3 তার মানে 27। তখন কিন্তু আমরা এই অসংখ্য সমাধানের যে মান সেগুলো পেয়ে যাব। এবার কোনো সমাধান নাই, কোনো সমাধান নাই যেটা, সেটাতে তুমি কি করবা, এই দুইটা একই রকম লিখে দিবা যে 4x plus 6y equal, এই মানটা পরিবর্তন করবা, এটা 14 আছে, তুমি ধরো 7-এ লিখে দাও, 14টাকে তুমি কি করবা 7, আগেরটাই লিখে দিলাম, তুমি 7 না মানে সোজা কথা এখানে 14 বাদ দিয়ে অন্য কিছু লিখতে হবে, তখনই তোমার এখানে কোনো সমাধান পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? দেখো আমার এই দুইটার অনুপাত একই, 2/4 অর্থাৎ 1/2 আসবে, 3/6 1/2 আসবে, 7/7 এটা হয়ে যাবে 1। তাহলে আমরা a1 a2 সমান পাবো, b1 by b2 সমান পাবো, কিন্তু c1 by c2টা সমান হবে না। তাহলে আমরা এখানে কোনো সমাধান পাবো না। তাহলে নিয়মটা কি মনে রাখতে হবে, আমরা একটিমাত্র সমাধানের ঘরের ক্ষেত্রে যে কোনো একটার সহগটা পরিবর্তন করে দিব, শুধু যে কোনো একটার সহগ ইচ্ছা মতো। ধরো এখানে y minus 4x আছে, আমি এটাকে কি করব 2y করে দিলাম, 2y করে দিলাম, আর এগুলো যেমন আছে তেমন রেখে দিলাম, হয়ে গেছে আমাদের কাজ। এখন অসংখ্য সমাধানের ক্ষেত্রে কী করব, সবগুলোকে একই সংখ্যা দিয়ে গুণ করব। ধরো আমি 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা হয়ে যাবে কত 2y, 4 into 2 তার মানে হয়ে যাবে 8x, 2 into 2 তখন হয়ে যাবে কত 4। এটা হচ্ছে অসংখ্য সমাধান। কোনো সমাধান থাকবে না কখন, এই দুইটা একই রকম রাখবো, এটাকে পরিবর্তন করে দেবো। তাহলে আমরা কি লিখবো 2x minus, sorry এটা প্রথমটা 2y minus হচ্ছে 8x আর ইকুয়াল এই 4টাকে পরিবর্তন করে দেবো, 4টাকে পরিবর্তন করে 2 লিখতে পারি, আমি এখানে 5 লিখে দিলাম। মানে সোজা কথা এই 4 রাখা যাবে না, অন্য কিছু লিখলেই আমার এটা হয়ে যাবে, কোনো সমাধান নাই। আবার এখানে আসো একটি মাত্র সমাধান, তাহলে আমরা কি করব এই 2কে, আচ্ছা এবার আমি 5কে পরিবর্তন করি, ধরো -2x plus এটা মনে করো লিখে দিলাম 10y equal 8-এর জায়গায় 8 আছে, তাহলে একটি মাত্র সমাধান থাকবে। এখন আবার অসংখ্য সমাধানের জন্য সবগুলোকে সেম জিনিস দিয়ে গুণ করবো, তো আমি 2 দিয়ে গুণ করি, তাহলে 2 ইন্টু 2 মানে হয়ে যাবে 4x plus 2 into 5 হয়ে যাবে 10y equal 8 into 2 হয়ে যাবে 16। এভাবে আমরা বের করবো অসংখ্য সমাধানেরটা। আর কোনো সমাধান নাই কখন, এই দুইটাই এখানে লিখে দিব -4x plus 10y equal এই 16 এটাকে পরিবর্তন করে দেবো, তো আমি এটাকে পরিবর্তন করে 15 লিখে দিলাম, তাহলে এটাতে কোনো সমাধান পাওয়া যাবে না। এবার আসো পরেরটাতে, এখানে আমরা কি করব একই রকম, ধরো এখানে কত আছে 3x, আমি এটাকে 4x বানিয়ে দিলাম, আর বাকি যা আছে তাই লিখে দিলাম 6/5 into y equal to, এটাতে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। এখন অসংখ্য সমাধানের ক্ষেত্রে কী করব, আবার একই সংখ্যা, এতক্ষণ 2 দিয়ে গুণ করছি, এখন ধরো আমি 3 দিয়ে গুণ করব, ঠিক আছে 3 দিয়ে গুণ করব, তাহলে 3 দিয়ে যদি গুণ করি তাহলে 3 ইন্টু 3 হয়ে যাবে 9, 9x minus এটাকে কিন্তু তোমরা ভুল করতে পারো, তো আমি এটা একটু এখানে করে দেখাই কী হবে, 3x minus 6/5 into y equal to, কী দিয়ে গুণ করবো বললাম 3 দিয়ে, তাহলে এখানে কী হবে 3 ইন্টু 3x, এটা হবে 6 into 3 divided by 5 into y equal 2 into হচ্ছে কত 3, তাহলে 3 ইন্টু 3 তার মানে হয়ে গেল আমাদের 9x minus 3 6 কত 18, 18 by 5 equal y into y, এখানে হচ্ছে 3 দুগুণ 6। তাহলে এই যে সমীকরণটা পেলাম এটা হচ্ছে আমাদের সবগুলাকে একই সংখ্যা দিয়ে গুণ করা, তাহলে এই মানটা আমরা এখন রেখে দিব। তাহলে 9x minus 18 by 5 into y equal হচ্ছে 6। এখানে কিন্তু যে ভুলটা তোমরা করতে পারো সেটা হচ্ছে গিয়ে 3 দিয়ে কী করলো, উপরেও গুণ করো নিচেও গুণ করে দাও, উপরে নিচে দুইটা কিন্তু গুণ হবে না, গুণ হবে কিন্তু অবশ্যই শুধুমাত্র উপরে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার আমরা লাস্ট, কোনো সমাধান থাকবে না কখন, যদি আমরা 9x minus 18/5 into y equal 6-এর জায়গায় মনে করো আমি 7 লিখে দিলাম, মানে এই শেষের সংখ্যাটা পরিবর্তন করে দিলাম, তাহলে এটাতে কোনো সমাধান পাওয়া যাবে না। আশা করি এই প্রশ্নগুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোন স্কুলের স্টুডেন্ট সেটা যদি আমাকে জানিয়ে দাও তাহলে একটু ভালো লাগবে যে আমার স্টুডেন্টগুলো আসলে কে কোন জায়গা থেকে দেখতেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা পরের ভিডিওতে এখানে মাথা খাটাও যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো করে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।